সৌদি আরব মধ্যপ্রাচ্যের একটি সার্বভৌম আরব রাষ্ট্র। এই দেশটি সারা বিশ্বের মানুষের কাছে বেশ সুপরিচিত। দেশটির নাম শুনলে প্রথমেই মাথায় আসে ইসলাম ধর্মের সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং পবিত্র দুই নগরী Makkah এবং মদিনার কথা। মুসলমানদের কাছে সৌদি আরব এক স্বপ্নের দেশ। প্রায় ২১,৫০,০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটি এশিয়ার সর্ববৃহৎ আরব রাষ্ট্র। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম দেশ। হাজার বছরের পুরনো ইতিহাস নিয়ে বিস্তৃত এই দেশটি পৃথিবীর অন্যতম রুক্ষ অঞ্চল হিসাবে বিবেচনা করা হয়। বর্তমানে এই দেশটির মোট জনসংখ্যা ৩,৭৫ লক্ষের কাছাকাছি। দেশটির নাম শুনলে মনে হতে পারে এটি শতভাগ মুসলিম রাষ্ট্র। আসলে কি তাই? মূলত দেশটির প্রায় ৯৪% জনগণ ইসলাম ধর্ম অনুসারী, বাকি ৬% খ্রিস্টান, বৌদ্ধ ও অন্যান্য ধর্মের অনুসারী। তবে কোনো অমুসলিম ব্যক্তি এ দেশের নাগরিক হতে পারবে না। এমনকি অন্য ধর্মের অনুসারীদের প্রার্থনা গৃহ নির্মাণ নিষেধ। আধুনিকতার সাথে তাল মিলিয়ে দেশটি বর্তমানে সব দিক থেকে ক্রমাগত এগিয়ে যাচ্ছে। দেশটিতে রাজতন্ত্রের সমালোচনা করা, হত্যা করা, ইসলামের অবমাননা করা এবং ডাকাতি করা ইত্যাদি অপরাধের শাস্তি হবে মৃত্যুদণ্ড। তাই দেশটিতে অপরাধের হার শূন্যের কোঠায়। দেশটি ইসলামী সংস্কৃতিতে ভরপুর। দেশটিতে রয়েছে বিপুল পরিমাণে গ্যাস ও তেলের খনি। এ কারণে দেশটিতে তেলের দাম বেশ কম। এছাড়াও হজ ও ওমরা হজ থেকে প্রতি বছর ১২ মিলিয়ন ডলার আয় করে। ইসলামিক ঐতিহ্য, সংস্কৃতি কিংবা অর্থনীতি সব দিক থেকে সৌদি আরব স্বয়ংসম্পূর্ণ। এমনকি পর্যটন আকর্ষণ থেকে কোনো অংশে পিছিয়ে নেই। সৌদি আরবের প্রায় ৯৫% এলাকাই মরুভূমি দ্বারা বিস্তৃত। নদীবিহীন দেশের তালিকায় সৌদি আরব সবার শীর্ষে। দেশটিতে মিঠা পানি আসে ভূগর্ভস্থ জলাশয় থেকে। সৌদি আরব নিয়ে বিস্তৃতভাবে কথা বলতে চাইলে তা হয়তো শেষ হবে না, তাই আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।